জয় মূলনিবাসী। আমি আজকে MULNIBASI KATHAর তরফ থেকে আপনাদের কাছে তুলে ধরব যে শিক্ষার বাজেটে ধীরে ধীরে কেন্দ্র সরকার কি কংগ্রেস কি বিজেপি বাজেট ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে, এর কারণ কি? MULNIBASI KATHAর তরফ থেকে আমি কাশীনাথ মণ্ডল আপনাদের সামনে বিশ্লেষণ করতে এসে আপনাদের সহযোগিতা এবং চিন্তাভাবনা রাখা, দৃষ্টিভঙ্গি শিক্ষার উপরে রাখা খুব প্রয়োজন। এই জন্যে খুব গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনার মধ্যে নিয়ে আসছি, যেটা আমরা পেয়েছি আরপি নাগবংশী লিখছেন, भाजपा ने हमेशा शिक्षा की समाप्त कर रहा है, बजट का 10% हिस्सा शिक्षा पर खर्च होना चाहिए था, लेकिन 2014 से शिक्षा खर्च में कटौती कर रही है, इस पर किसी विपक्ष पार्टी ने आवाज नहीं उठाया। ভাজপা বিজেপি ধীরে ধীরে শিক্ষা খাতে খরচ কমিয়ে দিচ্ছে। 10% শিক্ষা খাতে খরচ করা মিনিমাম উচিত, কিন্তু 2014 সাল থেকে লাগাতার ভাজপা শিক্ষা খাতে খরচ কমাচ্ছে, বাজেট কমাচ্ছে, কিন্তু কোনো বিপক্ষ নেই বলার। বিপক্ষ মানে পার্লামেন্টে এখন কংগ্রেস, রাহুল গান্ধী। তো আমি সাথে সাথে আপনাদের সামনে 2004 সাল থেকে কংগ্রেস কি বাজেট দিয়েছিল শিক্ষাক্ষেত্রে সেটাও আমরা দেখে নেবো, আলোচনা করব। সেটা আলোচনার মধ্যে রাখলে আরও ক্লিয়ার হবে। তো আমি 2004 সালে প্রথম কংগ্রেস, যেটার উপরে একটা টার্গেট আছে যে 2004 সাল থেকে ইভিএমে ভোট চুরি চলছে, সেইখান থেকে 2004 সাল থেকে আমি শিক্ষা খাতে খরচের বাজেট, কংগ্রেস তখন ছিল, ইউপিএ সরকার, কংগ্রেসের পরিচালনায় ইউপিএ সরকার 2004-এ এডুকেশান বাজেট খরচা করেছে 2.32%, 2.32%। 2005-এ 3.56 অর্থাৎ 56%। 2006-এ 4.28%, 2007-এ 4.75%, 2008-এ 5.15%, 2009-এ 4.36%, 2010-এ 4.50%, 2011-য় 5.04%, 2012 4.97%, 2013 4.77%। এইটা হচ্ছে কংগ্রেসের পিরিয়ড, ইউপিএর পিরিয়ড। 2.32 থেকে শুরু হয়ে 2013-তে 4.77% শিক্ষা খাতে খরচ করল কংগ্রেস তথা ইউপিএ দল, তখন সরকারে। এবার আমি 2014 থেকে বলি, 3.82% বিজেপি আসছে 2014-তে ইভিএম গড়বড়ি করে কংগ্রেসের সহযোগিতায়। 8 অক্টোবর 2013 সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে ইভিএমে ভোট চুরি হয়, ইভিএমের দ্বারা ফ্রি ফেয়ার ট্রান্সপারেন্ট ইলেকশন সম্ভব নয়। সুপ্রিম কোর্ট পরবর্তীকালে ভিভিপিএটি মেশিন লাগানোর অর্ডার দেয় এবং 100% ভিভিপিএটি মেশিনের পর্চার সাথে ইভিএমের সংখ্যার ম্যাচ করার অর্ডার পাওয়া যায়, সুপ্রিম কোর্টই দেয়। তো সেখান থেকে ইভিএমের গড়বড়ি 2004 সাল থেকে হয়ে আসছে। আমরা বিভিন্ন সময় খবরে দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি, এ নিয়ে বহু বিতর্ক হচ্ছে। BAMCEF, BharatMuktiMorcha ইভিএমের বিরুদ্ধে আন্দোলন করছে। ওয়ামেন মেশ্রাম স্যার, বিলাস খারাত স্যার ইভিএমের বিরুদ্ধে সারা বছর আন্দোলন চলছে। ইভিএম ভান্ডাফোড় পরিবর্তন যাত্রা ওয়ামেন মেশ্রাম স্যার করছেন।
এবার 14 সালে 3.82% দিল বিজেপি ক্ষমতায় এসে, 15 সালে 3.88%, 2016 সালে 3.65%, ধীরে ধীরে কমছে, 2017-য় 3.71%, 2018-য় 3.48%, 2019-এ 3.40%, 2020 3%, 2021 2.67%, 2022 2.64%, 2023 2.50%। তাহলে 2.50% বাজেট বিজেপি গভর্নমেন্ট বর্তমানে দিচ্ছে। অপোজিটে বিরোধী কে আছে? কংগ্রেস। কংগ্রেস 2004 সালে 2.32% দিয়েছিল, কিছুটা বাড়িয়ে 13 সালে 4.77% করেছিল। ইভিএম চুরির গল্পটা ওখান থেকেই আসছে 2004 সাল থেকে। এ যে সে কমপ্লেন করেনি, সুব্রমণিয়াম স্বামী বিজেপির বড় লিডার, সেই সুপ্রিম কোর্টে কেস করেছিল এবং তারই কেসের রায় হিসাবে 8 অক্টোবর 2013 সুপ্রিম কোর্ট রায় দেয় ইভিএমে চুরি হচ্ছে। তাহলে একদিকে বলা যায় ইভিএমে চুরি হচ্ছে বলেই সাহস করে কংগ্রেসও বাজেট কমিয়েছে আর বিজেপি এসে আরও বাজেট কমিয়ে দিয়েছে। তাহলে তারা জানে যে ইভিএমে গড়বড়ি করে জিতব, ইভিএম হ্যাক করে জিতব। আর অ্যালেন মার্কস বলেই দিয়েছেন যে এআই দ্বারা ইভিএম হ্যাক করা সম্ভব। সারা পৃথিবীতে ইভিএমের বিরুদ্ধে ঝড় উঠছে। উন্নত দেশগুলি ইভিএমে ভোট করে না। তো আমরা দুটো দিক বিশ্লেষণ করব। এক হচ্ছে ইভিএম দ্বারা জেতার কারণে হতে পারে যে বাজেট কমাচ্ছে, বিরোধী কেউ নেই, বিরোধী শূন্য, নামমাত্র কংগ্রেস বিরোধী, রাহুল গান্ধী বিরোধী, কিন্তু শিক্ষায় 2023-এ 2.50% তার বিরোধিতা কিছু নেই। তো এটার আর একটা কারণ হতে পারে, দেশের ছেলে মেয়েদের মূর্খ বানানো। মূর্খ বানালে সুবিধাটা কি হবে? আন্দোলন হবে না, কারণ শিক্ষিত লোকেরাই তো আন্দোলন করে। শিক্ষিত হলে তার চাকরি করার সম্ভাবনা থেকে যায়, ব্যবসা করার সম্ভাবনা থেকে যায়। তার মধ্যে আমাদের সংবিধানের যে কথা বলা আছে 19 নম্বর আর্টিকেলে, freedom of the speech, freedom of the expression, সভা সমিতি করা যায়, আন্দোলন করার বড় হাতিয়ার তৈরি করা যায়। তো আমরা দেখতে পাচ্ছি বিজেপি ধীরে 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 বাজেট কমাচ্ছে, কংগ্রেস তো কমিয়েছে, বিজেপিও কমাচ্ছে, কোনো বিরোধী নেই। কিন্তু বিরোধী হিসাবে কংগ্রেস রয়েছে পার্লামেন্টে, রাহুল গান্ধী রয়েছে, বলার কিছু নেই। তো এটা আর একটা যেটা হতে পারে যে মূর্খ বানানোর পরিকল্পনা। তো আমরা অনেক সময় শুনি যে হিন্দুরা সংকটে, হিন্দুরা সংকটে, কিন্তু না, সংকটে আজকে ছাত্র যুব বেরোজগার সবচেয়ে বেশি সংকটে। কারণ ছাত্ররা যদি এই 2.5% যদি বাজেট দেওয়া হয় তাহলে লেখাপড়া হবে না। কারণ স্কুল কলেজে এই কম পার্সেন্টেজে শিক্ষার উন্নতি করা যাবে না। উল্টো দিকে আমাদের বাংলায় গভর্নমেন্ট দুর্গাপুজো করার জন্যে 85,000 টাকা করে অ্যালটমেন্ট হয়েছে। তাহলে পূজা করার জন্যে অ্যালটমেন্ট হচ্ছে, কিন্তু শিক্ষার অ্যালটমেন্ট কেন্দ্র সরকার এরকমভাবে কমিয়ে দিচ্ছে, বিজেপি সরকার। তাহলে আমাদের বাংলার গভর্নমেন্টে যে শিক্ষা উন্নতি করতে চাইছে এটাও প্রমাণ হচ্ছে না। তো আমি কেন্দ্রে যে সরকার রয়েছে, বিজেপি সরকার, উল্টো দিকে কংগ্রেস সরকার, এটা আপনাদের সামনে তুলে ধরার একটা কারণ যে দুরকম ক্ষতি হচ্ছে দেশে। একটা হচ্ছে শিক্ষিত হতে পারছে না ছাত্র, যুব, বেরোজগারদের সমস্যা বেড়েই যাচ্ছে শিক্ষা খাতে বাজেট এত কম হওয়ার জন্যে। আর একটা দিক হচ্ছে ইভিএমে হ্যাক করে জেতার ফলে যা ইচ্ছা তাই করে যাচ্ছে বিজেপি সরকার, ভাজপা সরকার। এই আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরলাম এই কারণেই যে আপনারা এর ওপরে একটা সিদ্ধান্ত নেবেন, এর ওপরে চর্চা আলোচনা করবেন এবং আগামী প্রজন্ম বাঁচবে কিনা এর ওপরে নির্ভর করছে শিক্ষা। কারণ শিক্ষার ওপরেই একটা ফিউচার তৈরি হয়। আগামী দিনের বিশেষ করে এসসি এসটি ওবিসি মাইনরিটিদের ঘরের ছেলে মেয়েরা শিক্ষা পাবে কি না সেটা খুব সন্দেহ দেখা দিয়েছে। শিক্ষার বাজেট বলছে যে আগামী প্রজন্মের ছেলে মেয়েদের, বিশেষ করে এসসি এসটি ওবিসি মাইনরিটি ঘরের ছেলে মেয়েরা, যারা মূল নিবাসী ঘরের ছেলে মেয়েদের, তাদের অবস্থা ভয়ানক খারাপ।
এটা মূর্খ বানানোর পরিকল্পনা। তো দেশ খাতড়াতে কি হচ্ছে সেটা বলার চেয়ে পরিষ্কার তাই বলি যে ছাত্র যুব বহুত ক্ষতির মধ্যে আছে, আগামী প্রজন্ম বহুত ক্ষতির মধ্যে আছে। আর এর সবচেয়ে বড় কারণ মনে হয়েছে ইভিএমে ষড়যন্ত্র করে জেতা, হ্যাকিং করে জেতা, আর মানুষ আগামী প্রজন্মকে মূর্খ বানানোর ষড়যন্ত্র। এতে মানুষকে গাধা বানানো খুব সহজে সম্ভব, গোলাম বানানো খুব সহজে সম্ভব। তাই আপনাদের কাছে এটা তুলে রাখলাম, তুলে ধরলাম। আপনারা আলোচনা করুন, কমেন্ট করুন এবং সর্বত্র এটা প্রচার প্রসার করুন। MULNIBASI KATHA YouTube চ্যানেলকে শেয়ার করুন, লাইক করুন এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। জয় মূলনিবাসী, জয় সংবিধান।